হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম Next leather থেকে। নেক্সট লেদারের এটা হচ্ছে Gulsan badda লিং রোডের শোরুম থেকে চলে আসলাম। আজকে আপনাদের লাইভের মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে আমি দেখাই দিব আমাদের এই ব্রাঞ্চে এবং আমাদের কি কি ফর্মাল শুর কালেকশন আছে এবং ক্যাজুয়ালের কালেকশন আছে। আমি ওইগুলো আজকে আপনাদের দেখাই দিব। এবং প্রথমে আমি ফর্মাল শু থেকে শুরু করব। আর সবার উদ্দেশ্যে প্রথমে বলে রাখি, যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের যারা ফেসবুকে দেখতেছেন আমাদের পেজকে ফলো করে রাখবেন যদি ফলো আর করা না থাকে। আর যারা সরাসরি আসতে চান আমাদের সব লোকেশনগুলো বলে দিই। একটা হচ্ছে আমাদের Gulsan badda লিং রোডে, এটা হচ্ছে ট 114 Day night siraj tawer, এটা নিচতলায় আইএফআইসি ব্যাংকের নিচে। এখানে আসলে আমাদের Next leather পেয়ে যাবেন। এছাড়া আমাদের Dhaka new market Biswas builders মার্কেটের তৃতীয় তলায় Next leather 142, 145, 146 নম্বর শপেও আপনারা পেয়ে যাবেন, একবার মেন রোডের সাথে আমাদের, এই যে এটা মেন রোডের সাথে। এরপর আমি যদি দেখাই, প্রথমে আমি ফর্মাল শু থেকেই শুরু করি। আমাদের নতুন যে ফর্মাল শুগুলো আসছে, এ দেখেন, এটা হচ্ছে অক্সফোর্ড ব্রক শু, যেটা অক্সফোর্ড ব্রক শু, এটা হচ্ছে মাস্টার্ড ব্রাউন কালারটা। মাস্টার্ড ব্রাউন কালারটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এটা কালো কালার আছে, এটা কালো কালারটা আমাদের নিউ মার্কেট ব্রাঞ্চে আসছে অলরেডি, এখানেও পেয়ে যাবেন, দুই জায়গায় পাবেন। আপনারা যারা আসবেন এই জায়গায় চলে আসবে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2450 টাকা, বাট আপনারা আমাদের এই ভিডিও দেখে যারা সরাসরি শপে আসবেন আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে এখন অনলি 2000 টাকা করে পারচেস করতে পারবেন। তারপরেও যারা এসে আমাদের শপ ভিজিট করবেন তাদের জন্য আরও স্পেশাল অফারে আরও 100 টাকা কম থাকবে, 1900 টাকা পাবেন এই প্রোডাক্টটা। তারপরে এটা কালো কালারও আছে, কালো কালার সেম প্রাইসে পাবেন। এরপর ব্রক শুর ভিতরে আর একটা প্রোডাক্ট দেখাই, যে দেখেন Brock shoe black colour, Brock shoe black colour দেখেন। আর এই সোলগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের সোল এবং এগুলোতে আমরা ফুল এক বছরের গ্যারান্টি দিয়ে দিই, এক বছরের গ্যারান্টি। এক বছরের ভিতরে সোল ফাটলে আপনারা নতুন জুতা পাবেন। এটা হচ্ছে ব্রক শুর ভিতরে, এইটাও আমাদের 2450 টাকার প্রোডাক্ট। এটা আমরা আপনার ডিসকাউন্ট এখন রাখতেছি, এটা 2000 টাকা, ঠিক আছে, 2000 টাকা। তবে হ্যাঁ, আমার ভিডিও দেখে এসে বললেই হবে যে ভাইয়ের ভিডিও দেখে আসছি, তাইলে আমাদের ইউটিউবের সাবস্ক্রাইবার হলে আরও 100 টাকা ছাড় পাবেন, 1900 টাকা পাবেন, ঠিক আছে। এটা আমাদের ডিসকাউন্টে 2000। এরপরে এই যে এটা আছে চকলেট কালারটা, সেম প্রোডাক্টেরই চকলেট কালার। এই যে চকলেট কালারটা আপনারা পেয়ে যাবেন, এটাও অফার প্রাইজে পাচ্ছেন মাত্র 2000 টাকায়। আর এগুলো কিন্তু 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে, 39 থেকে 44। এছাড়া অক্সফোর্ডের ভিতরে আর একটা মডেল আছে, এটা খুবই সুন্দর, এটা এক্সপোর্টের আপার দিয়ে করা, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এই দেখেন, এই যে Next leather, এই যে আর্টিকেল, এ দেখেন এই জায়গায় দুইটা লেদার কম্বাইন ডিজাইন করা। এটা হচ্ছে লেদারের উপরে ডাইস করা, আর এই পাশটা হচ্ছে আপনার ফিনিশ লেদারে করা। এটাও এক্সপোর্টের সোল দিয়ে করা, এক বছরের গ্যারান্টি আছে। এই প্রোডাক্টটা আপনার অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। এটারও কালো চকলেট হয়, বাট এখন চকলেট কালারটা নাই, ব্ল্যাক কালারটা আছে। এটা অফার প্রাইজে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকায়। তবে ভিডিও দেখে আসলে তারা আরও স্পেশাল ছাড়ে 1800 করে পাবেন। এছাড়া আমাদের কাছে নতুন আরেকটা অক্সফোর্ডের ডিজাইন আসছে, এই যে দেখেন অক্সফোর্ড, যে খুব সুন্দর অক্সফোর্ডের ভিতরে এই প্রোডাক্টটা নতুন আসছে। এটা আমাদের 2450 টাকার প্রোডাক্ট, এটা আমরা ডিসকাউন্টে এখন রাখতেছি 2000 টাকা। তবে আপনার ভিডিও দেখে আসলে তারা এই প্রোডাক্টটা নিতে পারবেন অনলি 1800 টাকায়। এটার আর একটা ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার অক্সফোর্ডের ভিতরেই, এটা হচ্ছে শুধু সেলাই ডিজাইন। এই জায়গা হচ্ছে দুইটা পার্ট ডিজাইন, আর এই জায়গায় আবার এটার ইলাস্টিক দেওয়া আছে, আপনি ফিতা না খুললেও পরতে পারবেন এই প্রোডাক্টটা। এগুলোর তিনটা তিনটা কালার আসবে, এগুলো নতুন প্রোডাক্ট যেহেতু এখনও কালার আসে না। 39 থেকে 44 অফার প্রাইজে 2000। আমার ভিডিও দেখে আসলে বললে মাত্র 1800 টাকা রাখবো। এছাড়া আমাদের কাছে এই যে ডার্বি শুজ আছে, ডার্বি শুজের ভিতরে এগুলো ইলাস্টিক সিস্টেম, আপনি ইলাস্টিক এটা আপনি পরলে এই যে দেখেন, এটা আপনার এই যে লেজ ছাড়াও পরতে পারবেন, এটা আপনার খুলতে ইজি, ঠিক আছে। দুই পাশে ইলাস্টিক দেওয়া আছে, আপনি ফিতা বাইদা ইজিলি ফিতি না খুললেই পরতে পারবেন, ঠিক আছে। এটা তিনটা কালার ভেরিয়েন্ট আছে, কালো, চকলেট, মাস্টার্ড। এটা আমাদের প্রোডাক্ট প্রাইস হচ্ছে 2150 টাকা, এটা আমরা আপনার ডিসকাউন্ট রাখতেছি এখন 1800 টাকা। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য 1800 টাকা থাকবে, সাথে 1 বছরের গ্যারান্টি থাকবে। এটা মাস্টার্ড ব্রাউন কালারটাও আছে, যারা মাস্টার্ড ব্রাউন নিতে চান এটা নিতে পারবেন। এছাড়া এটা ব্ল্যাক কালারটাও পাবেন, ব্ল্যাক কালারটাও আমি দেখাই দিই, এই যে দেখেন ব্ল্যাক কালারটাও আছে, এই যে ব্ল্যাক কালারটা আপনারা পেয়ে যাবেন, সেম প্রোডাক্ট ইলাস্টিক সহ, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন। এটাও আমাদের অফার প্রাইজে 2150 টাকা, 2150 টাকা এটা অফার প্রাইজে পাচ্ছেন 1800 টাকায়, সাথে 1 বছরের গ্যারান্টি আছে। এরপরে যদি আমি দেখাই, এটার ভিতরেই আমাদের আর একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে লেস ছাড়া, হ্যাঁ এই সেম ডিজাইনের ভিতরে লেস ছাড়া, এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও ডার্বি শুজের ভিতরে, এটা আপনার এটাও প্রাইস 2050 টাকা, এটা আমরা আপনার ডিসকাউন্ট 1700 টাকা রাখতেছি এখন। যারা আসবেন 1700 টাকা পেয়ে যাবেন, সাথে 1 বছরের গ্যারান্টি থাকবে। এটাও তিনটা কালার ভেরিয়েন্টটা পাবেন, কালো, চকলেট, চকলেট, যার যেটা লাগবে, যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে জাস্ট আমাদের একটা মেসেজ পাঠান। 1 বছরের গ্যারান্টি সহকারে এটা পাচ্ছেন 1700 টাকা অফার প্রাইস। এটা 2050 টাকা, এটা আমরা আপনার ডিসকাউন্ট রাখতেছি মাত্র 1700 টাকা। এটার ভিতরে আপনার চকলেট কালার আছে, ব্ল্যাক কালার দেখাইলাম, এখন মাস্টার্ড কালারটা দেখাই দিই। এই যে মাস্টার্ড কালারটাও আছে, যারা দরকার মাস্টার্ড কালারটাও নিতে পারে। এটাও আপনার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকায়, অনলি 1700 টাকা, সরি 1700 টাকায়। এরপর আমাদের আরও কিছু প্রোডাক্ট আছে, যেমন একটা ডিজাইন আছে, এই যে এটা হচ্ছে পিও সোলের ভিতরে, এগুলোতে আমাদের 6 মাসের গ্যারান্টি আছে, 6 মাসের গ্যারান্টি। এই প্রোডাক্টগুলো আমরা বিক্রি করি হচ্ছে 1650 টাকা, বাট এটা আমাদের ভিডিও দেখে যারা আসবেন তারা অনলি 1400 টাকা এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এটার চকলেট ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে, যে ব্ল্যাক কালারটাও পেয়ে যাবেন। এগুলো পাচ্ছেন এখন অফার প্রাইজে অনলি 1400 টাকা করে। 1650 টাকার প্রোডাক্ট, আরও 250 টাকা এক্সট্রা ডিসকাউন্ট পাবেন। ভিডিও দেখে আসলে তারা 1400 টাকা পাবেন। এটার ভিতরে আছে একটা ডিজাইন, এটাও অফার প্রাইজে এখন 1400 টাকা করে নিতে পারবেন। এটাও আমাদের 1650 টাকা। এই যে 1650 টাকা, এটা আপনারা ডিসকাউন্টে পাচ্ছেন এখন মাত্র 1400 করে। এটা মাস্টার্ড কালারও আছে, এই যে মাস্টার্ড ব্রাউন কালার, এটা চকলেট কালার আছে। চকলেট কালারটা আমাদের নিউ মার্কেট শাখা পাবেন। এছাড়া অনলাইনে অর্ডার করলে আপনারা নিতে পারবেন, আমাদের অনলাইনের অর্ডারগুলো যাবে। এগুলো নিতে পারেন, এগুলো মাত্র 1400 টাকা করে পেয়ে যাচ্ছেন। এরপর ভিউয়ার্স, আমি আমাদের সাচ্চির অনেক কালেকশন আসছে। সাচ্চি যারা নিতে চান, সাচ্চির কালেকশনগুলো আমি একটু দেখাই দিই। এখানে সাচ্চির ভিতরে এটা নতুন মডেল আসছে। এটা খুবই কমফোর্টেবল একটা জুতা এবং খুব সফট একটা জুতা। এই যে দেখেন কত সফট। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। এটা আমাদের কাছে চারটা, প্রত্যেকটা প্রোডাক্টে দুইটা করে কালার আছে, এটা তিন চারটা ডিজাইন আছে। এটা আমরা বিক্রি করতেছি 1550 টাকায়। তবে আমার ভিডিও দেখে যারা আসবেন তারা পাবেন অনলি 1400 টাকায়। এই প্রোডাক্ট নিতে পারবেন 1400 টাকা, সাইজ 39 থেকে 44। আর একটা মডেল দেখাই, এই যে একটা মডেল আছে, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন, খুব সফট। আমি এই দেখেন একটু ব্যান্ড করে দেখাই, দেখেন ভাঁজ করে দেখাই, দেখছেন আপনার একবার ফুললি ব্যান্ড হয়ে যাবে। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার কালার আছে, চকলেট কালার আছে, মাস্টার কালার আছে। এই প্রোডাক্টটাও পাচ্ছেন মাত্র 1400 টাকায়। আর একটা ডিজাইন দেখাই আমি, এই যে এই ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন, একটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন। এটা ছাচ্চির ভিতরে, এটাও 39 থেকে 44, 1550 টাকা প্রাইস। এটা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 1400। এটাও 1400 টাকা পাচ্ছেন। এই যে এটা চকলেট কালারটাও দেখাই, এই যে দেখেন chocolate colour design, chocolate colour, এই ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন এখন মাত্র 1400 টাকা, অফার প্রাইস 1400 টাকা। এছাড়া আমাদের কাছে আরও বেশ কিছু ডিজাইন পাবেন, ডিজাইনগুলো আপনারা সব ভিজিট করলে দেখতে পারবেন। এরপর যদি আমি দেখাই, আমাদের কাছে প্রচুর ডক্টর লোফার আছে। ডক্টর লোফারগুলো যারা নিতে চান, ডক্টর হাফশুগুলো যারা নিতে চান, আমি প্রথমে হাফশু থেকে শুরু করি। এগুলো হচ্ছে ডক্টর হাফশু। ডক্টর হাফশুগুলো অনেক সুন্দর এবং এগুলো সাইজ 39 থেকে 44। আর এগুলো কিন্তু মেডিটেক ডক্টর ইনসোল, এই যে দেখেন মেডিটেক ডক্টর ইনসোল সহ এবং ক্রেপসোল পুরাটাই সেলাই করা। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে, এগুলো আমাদের রেগুলার প্রাইস, এটা হচ্ছে আমাদের 1750 টাকা ডিসকাউন্টে বিক্রি হয়। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2250 টাকা। এটা আমরা ডিসকাউন্টে বিক্রি করি 1750। তবে আমার ভিডিও দেখে যদি কেউ আসেন সরাসরি শপে অথবা অনলাইনে নক করেন, তাদের জন্য এটা 1600 টাকা রাখবো, ঠিক আছে। এটার চকলেট কালারটা ওই যে অ্যাভেলেবেল আছে। চকলেট কালারটা যারা চান আমি একটু দেখাই দিই, যে দেখেন চকলেট কালার, চকলেট যদি কারো দরকার হয় স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠান। চকলেট যদি কারো দরকার হয় ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল আছে, মাত্র অফার প্রাইজে 1600 টাকা, আপনাদের জন্য 1600 টাকা। এছাড়া আর একটা চকলেট কালার আছে, অনেকে সোয়েট লেদার পছন্দ করে না, গ্লোসি নিতে চান, গ্লোসি ওটাও কিন্তু অ্যাভেলেবেল আছে চকলেট কালার। এই যে দেখেন 1750 টাকার প্রোডাক্ট পাচ্ছেন এখন ডিসকাউন্টে। এগুলো 2250 টাকার প্রোডাক্ট 1750 টাকায়, তবে এটা ভিডিও দেখে আসলে 1600 টাকা পাবেন। এটা মাস্টার্ড ব্রাউন কালার আছে, আমি মাস্টার্ড ব্রাউনটাও দেখাই দিই। এই যে দেখেন mustard brown, doctor insole mustard brown মাত্র 1600। এর অলিভ কালার আছে, দেখেন অলিভ কালারটাও অনেক চমৎকার, অলিভ কালারটাও আপনারা পেয়ে যাবেন মাত্র 1600। এরপরে যদি চকলেট কালার নিতে, ব্ল্যাক কালার নিতে চান, এটার ব্ল্যাক ওইটা পাবেন মাত্র 1400 টাকায়, অফার প্রাইস 1400, এই 1600 সরি, এটাও পাচ্ছেন 1600 টাকায়, এটা 1600 টাকায়। এরপরে এই জায়গায় আছে হচ্ছে আপনার এরকম লেদারের ভিতরে টিপিআর সোল যেগুলো, এগুলো তিনটা কালার আছে, এগুলো আমরা দিচ্ছি এখন 1200 টাকা। এটা আমাদের প্রাইস হচ্ছে 1390 টাকা। এটা আপনার ভিডিও দেখা নিলে মাত্র 1200 টাকা পাবেন। এটা চকলেট কালার, এটাও 1200 টাকা পাবেন একটা ডিজাইন। এরপরে এটার কালার আছে মাস্টার, এই যে মাস্টার্ড কালার, এটাও পাবেন মাত্র 1200। এরপর এটার চকলেট আছে, এটাও পাবেন 1200 টাকায়। এগুলো তো 6 মাসের গ্যারান্টি আছে প্রত্যেকটায়। এরপরে আমাদের লোফারগুলো আছে ক্যাজুয়াল লোফারের ভিতরে, দেখেন ক্যাজুয়াল লোফার, এই লোফারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন ডক্টর ইনসোল সহ। এই যে দেখেন ডক্টর ইনসোল সহ অনেক কালার ভেরিয়েন্ট আছে, আমি দেখাই দিই। যার যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে জাস্ট মেসেজ পাঠাবেন। এটাও আপনার অফার প্রাইস আমাদের কাছ থেকে পাবেন। এটা আমরা দিচ্ছি এখন মাত্র 1700 টাকায় ডিসকাউন্টে। এটা আমরা 1700 টাকা করে সেল করতেছি, তবে আমার ভিডিও দেখে আসলে যারা আসবেন 1600 রাখবো, ঠিক আছে। এটা আমাদের 2250 টাকার প্রোডাক্ট, এখন আমরা ডিসকাউন্টে এগুলো 1790 করে সেল করি, বাট যারা ভিডিও দেখে আসবেন তারা অনলি 1600 টাকা পাবেন। দেখেন অলিভ কালারটা আছে, ব্রাউনের ভিতর বাকেল সহকারে এটা পাবেন, বাকেল সহকারে। আমি একটু ধইরা দেখাই, দেখলে অনেক বুঝতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর প্রোডাক্ট, এটাও পাচ্ছেন ব্রাউন কালারের মাত্র আপনার 1600 টাকায়। এটার চকলেট কালারটাও পাচ্ছেন, যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নেন, 1600। এটা ব্ল্যাক কালার আছে একটা, এ দেখেন ব্ল্যাক কালারটাও পাচ্ছেন, ব্ল্যাক যদি কারো পছন্দ হয় 1600 টাকায় পেয়ে যাবেন। একটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন এটা বাকেল সহ, ব্ল্যাকের ভিতরে বাকেল। এরপরে আমি দেখাবো আর একটা কালার, এটা হচ্ছে আপনার এই যে অলিভ কালারের ভিতরে ডক্টর ইনসোল সহ খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটাও আপনারা 1750 টাকা আমরা সেল করি ডিসকাউন্টে। এটা আপনারা আমার ভিডিও দেখে যারা অর্ডার করবেন 1600 টাকা পাবেন। এরপরে এই যে এটা আছে দুইটা লেদার কম্বাইন ডিজাইন, ব্লু আর হচ্ছে ব্রাউন কালার কম্বাইন, খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটাও আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু আমাদের নিউ মার্কেটও আছে। এই জায়গায় যে প্রোডাক্ট দেখাচ্ছি প্রায় সবগুলো আমাদের নিউ মার্কেট এবং Gulsan badda লিঙ্ক রোডের যে শোরুম, দুই জায়গায় আপনারা পেয়ে যাবেন। এরপরে আমি যদি দেখাই আর একটা ডিজাইন, এই যে দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে ক্যাজুয়ালের ভিতরে, ক্যাজুয়ালের সোয়েট লেদারের খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটাও আপনারা নিতে পারবেন, এটাও আপনারা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। এটা আমরা ডিসকাউন্টে বিক্রি করি 1850 টাকা। এটা আপনারা ভিডিও দেখে যারা অর্ডার করবেন এটা পাবেন মাত্র 1700 টাকায়, ঠিক আছে? প্রোডাক্টটা পাবেন 1700 টাকায়। এটার ভিতরে একটা ডিজাইন আছে, এটাও পাবেন 1700 টাকায় অফার প্রাইজে আমার ভিডিও দেখে আসলে। বাট এটা আমরা 1800 টাকায় বিক্রি করি, 1850 টাকায়। এটা আপনারা এখন যারা নেবেন আইসা পাবেন 1700 টাকায়। এরপর আর একটা ডিজাইন আছে দেখেন, এটাও দেখাই দিই। এই যে এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকায়, এটাও পাচ্ছেন 1700 টাকায়। এরপরে দেখাচ্ছি আমি আর একটা প্রোডাক্ট। এই যে দেখেন এই প্রোডাক্টটাও অনেক সুন্দর একটা প্রোডাক্ট, কালারটা খুবই চমৎকার। এই প্রোডাক্টটা আপনারা এখন অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকায়, 1700 টাকা পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে আরও অনেক প্রোডাক্ট পাবেন, যেমন ক্রেপসোলের ভিতরে যারা চান, ক্রেপসোলের ভিতরে যে এই প্রোডাক্টগুলো, এগুলো সুন্দর, 6 মাসের গ্যারান্টি আছে। ক্রেপসোল লেদারের, সম্পূর্ণ লেদারের, এগুলো ডক্টর ইনসোল নাই, এটা ভিতরে লেদার ইনসোল করা। এগুলো আপনারা পাচ্ছেন 1400 টাকা করে অফার প্রাইজে। এই যে দেখেন এটা আমরা 1500 সেল করি, এখন যারা নেবেন আমাদের ভিডিও দেখে এটা নিতে পারবেন 1500 টাকা। এটা চকলেট কালার আছে, এটা ফুল ব্ল্যাক কালার আছে, যারা ফুল ব্ল্যাক চান ব্ল্যাকটাও নিতে পারবেন অনলি 1500 টাকা, এই 1400 টাকা। এটার ভিতরে যে দেখেন একটা প্রোডাক্ট আছে চকলেট কালার, এটার কিন্তু কালো কালারটাও আমাদের নিউ মার্কেট শোরুমে আছে, এই জায়গায় নাই। এটা যারা নিতে চান এটা আপনারা নিতে পারবেন মাত্র 1400 টাকা এখন অফার প্রাইজে। এছাড়া আমাদের কাছে আরও অনেক প্রোডাক্ট পাবেন, যেমন আমি যদি এই পাশ থেকে দেখাই, আমাদের কাছে প্রচুর স্যান্ডেলের কালেকশন পাবেন। যারা স্যান্ডেলের কালেকশনগুলো নিতে চান, এই যে এটা হচ্ছে ক্লার্কের স্যান্ডেল, ক্লার্কের এই স্যান্ডেলটা যারা নিতে চান এই স্যান্ডেলটা আপনারা পারচেস করতে পারবেন। এটা আমরা এখন অফার প্রাইজে রাখতেছি, এটা আমরা 2390 টাকার প্রোডাক্ট, এখন রাখতেছি মাত্র 1850। এটা দুইটা কালার আছে, এই যে দেখেন কালো এবং চকলেট। যদি কারো দরকার স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠান। 2350 টাকার প্রোডাক্ট পাচ্ছেন 1850 টাকা। এরপর রয়্যাল কোবরার এই যে এই প্রোডাক্টটা পাচ্ছেন, রয়্যাল কোবরার খুব সুন্দর প্রোডাক্ট, এটা আমরা 2350 টাকার প্রোডাক্ট, এটা আমরা 2100 টাকায় সেল করি। তবে আমার ভিডিও দেখে যারা আসবেন তারা পাবেন 2000 টাকায়। এটারও তিনটা কালার ভেরিয়েন্ট আছে, যে খুব সুন্দর প্রোডাক্ট এগুলো রয়্যাল কোবরা। এই যে দেখেন পুরো নিচে, এটা 1-2 বছর পরলেও কিছু হবে না, লেদারের কোয়ালিটি খুব ভালো। এটা আপনারা মাত্র 2100 টাকা সেল করে এখন 2000-এ নিতে পারবে। এটা ব্ল্যাক কালার আছে, তিনটা কালার আছে, এবং এটা কিন্তু বেলটা টু ইন ওয়ান, আপনি উপরে উঠেও পড়তে পারবেন, আবার নিচে রাইখাও পড়তে পারবেন, ঠিক আছে? এই যে টু ইন ওয়ান বেল্ট, আর সাইজগুলো 39 থেকে 44 আছে। হেভি প্রোডাক্ট, আপনি ল্যাপটপ অনেক দিন ব্যবহার করতে পারবেন, এই প্রোডাক্টটা নিতে পারবেন। এরপর যদি আমি দেখাই আর একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, এই যে সিকে ফ্যাশনের, এই প্রোডাক্টটাও খুব চমৎকার একটা প্রোডাক্ট, সফট অনেক, ডক্টর স্যান্ডেল বলি আমরা এগুলোকে। এটার দুইটা কালার ভেরিয়েন্ট আছে। এটা আমরা বিক্রি করি হচ্ছে 2250 টাকা, এটা আমরা ডিসকাউন্টে এখন 1800 টাকা রাখতেছি। যারা ভিডিও দেখে অর্ডার করবেন আমাকে স্ক্রিনশট পাঠাবেন, এটাও 1800 টাকায় নিতে পারবেন। তারপরে আমি আর একটা প্রোডাক্ট দেখাই, অনেক প্রোডাক্ট একটু তাড়াতাড়ি দেখাই। এই একটা প্রোডাক্ট আছে, দেখেন সফটনেসটা দেখেন, এটা হচ্ছে সিকে ফ্যাশনের খুবই চমৎকার প্রোডাক্ট। এটার আমাদের নিউ মার্কেটেও আছে। এটা আমরা বিক্রি করি হচ্ছে 2450 টাকায়, এখন আমরা বিক্রি করতেছি 2100 টাকায়, ঠিক আছে। তবে আপনার যারা নেবেন আমার ভিডিও দেখে 2000-এ নিতে পারবেন, ঠিক আছে। এরপরে আমি বুল্লি জেন্টারি প্রোডাক্টটা দেখাই। বুল্লি জেন্টারি এটা কিন্তু তিনটা কালার আছে। এটা হচ্ছে আপনার চকলেট কালার, এটা মাস্টার এবং ব্ল্যাক কালার। বাকি দুইটা কালার আমি দেখাই দিব, যদি কারো দরকার হয় স্ক্রিনশট দিয়ে আমাকে মেসেজ পাঠিয়ে কালার কোনটা লাগবে বললেই হবে। সর্বোচ্চ 50 গ্রাম ওজন হবে এক পায়ে, দুইটা পা মিলিয়ে 100 গ্রাম হবে কিনা সন্দেহ আছে। আর সোলের নিচে গ্রিপটা দেখেন, অনেক সুন্দর প্রোডাক্ট। এবং এটাও কিন্তু আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল আছে 39 থেকে 44। আর অফার প্রাইজে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে এখন পারচেস করতে পারবেন মাত্র এগুলো 2100 টাকা করে। এখন আমরা এটা 2490 টাকা বিক্রি করি। এখন যারা নেবেন বুল্লি জেন্টার স্যান্ডেলগুলোর একটু দাম বেশি হয়, এই দেখেন, এই কারণে এটা আপনারা পাচ্ছেন এখন মাত্র। সফটনেস দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, এত সফট এবং এত আরাম। এটা আপনার ডায়াবেটিস রোগীদের জন্য আমি মনে করি ওষুধ, ঠিক আছে। যারা পরবেন পরলে বুঝতে পারবেন পায়ের গোড়ালির ব্যথা ভালো হয়ে যাবে। এরপরে এটার ভিতরে একটা প্রোডাক্ট আছে সিকের, এটা রাবার সোলের ভিতরে খুব সফট। এই দেখেন, এটারও দুইটা কালার ভেরিয়েন্ট পাবেন, চকলেট এবং কালো। এটা হচ্ছে চকলেট কালার। এগুলো আমরা ডিসকাউন্টে 2350 বিক্রি করি, বাট আমার ভিডিও দেখে যারা নেবেন তারা 2000 করে নিতে পারবেন। এটা কালো কালার যেটা আছে, কালো কালারটাও নিতে পারবেন 2000 টাকায়। এরপর সিকের একটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন, সিকের এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন এখন মাত্র 2000, অফার প্রাইসে 2000। এছাড়া আমাদের কাছে এরকম ক্লার্কের সাইকেল শু আছে, ক্লার্কের সাইকেল শু ভিতরে মেডিটেক ডক্টর ইনসোল সহ, ঠিক আছে। এগুলো সোল কোয়ালিটিটা দেখেন কত গ্রিপি সোল এবং ক্রেপ রাবারের নিচ সাইডে সেলাই করা আছে। এই যে এই প্রোডাক্টগুলো বক্স সহকারে পাবেন। এই প্রোডাক্টটা আমরা বিক্রি করি হচ্ছে 2650 টাকা। এটা এখন যারা আমার ভিডিও দেখে নেবেন মাত্র 2300 টাকায় নিতে পারবেন, ঠিক আছে। এটা চকলেট কালারও আছে, চকলেট কালার, এই ব্ল্যাক কালারও আছে। ব্ল্যাক কালার যে নেবেন, এটা চারটা কালার, ব্ল্যাক কালারটাও মাত্র পেয়ে যাবেন 2300 টাকায়। এটা আছে মাস্টার ব্রাউন কালার, এটাও নিউবাক বব লেদার ভিতরে দেখেন ইন্ডিকেটর ডক্টর ইনসোল মেডিটেক, এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অফার প্রাইজে মাত্র 2300 টাকা। এটার কফি কালার আছে, কফি কালারটাও পাবেন অফার প্রাইজে 2300 টাকা। এই যে দেখেন 2300 টাকা করে পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে আরও কিছু স্যান্ডেল আছে, যদি আমি দেখাই। এই যে দেখেন এই পাশ থেকে বুল্লিজেন্টের একটা মডেল আছে, বুল্লিজেন্টের, এটাও কিন্তু আপনারা 2490 টাকার প্রোডাক্ট এখন পেয়ে যাবেন মাত্র 2100 টাকায়। এরপরে একটা মাস্টার কালার আছে, এটাও অনেক সুন্দর প্রোডাক্ট, এটাও পাচ্ছেন 2100 টাকায় অফার প্রাইজে। তারপর এটা ব্ল্যাক কালারটা পাচ্ছেন বুল্লিজেন্টের। প্রত্যেকটা প্রোডাক্টই সুন্দর, ব্ল্যাক কালারটা আপনারা পেয়ে যাবেন মাত্র, এই যে কত সুন্দর প্রোডাক্ট দেখেন, হালকা লাইট ওয়েট। দেখেন এটা হচ্ছে 2550 টাকার প্রোডাক্ট, 2550 টাকার এটা পাচ্ছেন আপনারা এখন মাত্র 2100 টাকায়, 2100 টাকা পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে স্পোর্টস স্যান্ডেল আছে, যদি স্পোর্টস স্যান্ডেল নিতে চান কেউ, এরকম সুন্দর স্পোর্টস স্যান্ডেলগুলো আপনারা নিতে পারবেন। দুইটা কালার আছে এবং সফট কমফোর্টেবল হবে। গ্রিপটা দেখেন সোলের। এগুলো আমরা রেগুলার প্রাইস বিক্রি করি হচ্ছে আপনার এগুলো বিক্রি করে আমরা 2250 টাকা। 2250 টাকার প্রোডাক্টটা আপনারা এই যে আমি যদি দেখাই দিই, হ্যাঁ ওই 2250 টাকা প্রোডাক্ট, এটা আপনারা এখন নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 1800 টাকায়। এই যে এইটা একটা আছে, এটাও নিতে পারবেন 1800 টাকায়, অনলি 1800 টাকা। খুব আরাম পয়রা, হ্যাঁ, রাপটাপ ব্যবহার করতে পারবেন। এরপর আমি যদি দেখি আমাদের কাছে হাসপাপিসের সাইকেল শু আছে। যারা হাসপাপিসের সাইকেল শুগুলো নিতে চান, এই সরি হাফ শুগুলো নিতে চান, এরকম হাসপাপিসের হাফ শু মেডিটেট ইনসোল সহ, ঠিক আছে, হাসপাপিস লাইট ওয়েট হালকা। এ দেখেন কত সুন্দর প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমরা এখন অফার প্রাইজে রাখতেছি মাত্র 2650। এটা আমরা ডিসকাউন্টে 3115 টাকা বিক্রি করি, বাট আমার ভিডিও দেখে যারা নেবেন তারা পাবেন 2650 টাকায়। এটা চকলেট কালারটাও অ্যাভেলেবেল আছে, চকলেট কালারটাও 2650 টাকা পেয়ে যাবেন। এরপরে এই যে ক্যাটের সাইকেল শু, এটা ভাই এক কথা অসাধারণ একটা প্রোডাক্ট এবং এটা স্টক আনার আগে শেষ, স্টক আনে শেষ। এই যে আমরা স্টক আনছি, আর মনে হয় সর্বোচ্চ 5-6 পেয়ার আছে, আবার এই সপ্তাহে ঢুকবে প্রোডাক্ট। যারা আসবেন এসে দেখে নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করলে দেওয়া যাবে, সমস্যা নেই। এই যে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটা তিনটা কালার ভেরিয়েন্ট আছে, কালো চকলেট মাস্টার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা হচ্ছে চকলেট কালার, এবং ব্ল্যাক কালারটা এখন নাই, স্টক শেষ, আবার আসবে আগামী সপ্তাহে ইনশাল্লাহ। এটা আপনারা নিতে পারবেন এখন। এগুলো আমরা 3650 টাকার প্রোডাক্ট, ডিসকাউন্ট এখন 2650 রাখতেছি। এছাড়া অনেকে হাফ শু পছন্দ করেন, যারা এই যে রয়্যাল কোবরা এরকম মেডিটেক ডক্টর ইনসোল সহ হাফ শুগুলো চান, এরকম হাফ শুগুলো আপনারা নিতে পারেন। এগুলো আমরা বিশেষ অফারে দিয়ে দিচ্ছি এখন। এটা আমরা 2500 টাকা করে সেল করি, ডিসকাউন্টে আমরা 2250-এ সেল করছি। বাট আমার এই ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে যারা অর্ডার করবেন তারা পাবেন এই প্রোডাক্টগুলো মাত্র 2000 করে। তিনটা কালার ভেরিয়েন্ট আছে, কালো চকলেট মাস্টার, কালো চকলেট মাস্টার, এই যে কালো, এই যে মাস্টার কালার, তিনটা কালার ভেরিয়েন্টে আপনার এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। অফার প্রাইজে পাচ্ছেন মাত্র 2000 করে এখন। এছাড়া আমাদের কাছে আরও অনেক প্রোডাক্ট আছে, যারা সরাসরি শপে আসবেন এসে দেখে নিতে পারবেন। আর যারা সরাসরি শপে আসতে চান, আমাদের শপ লোকেশন এটা হচ্ছে Day night siraj tawer, এটা হচ্ছে Ta-114 Gulsan Badda link road, day night Siraj টাওয়ারের নিচতলায়। এখানে আসলে পেয়ে যাবেন। আর আমাদের Dhaka new market Biswas builders মার্কেটের তৃতীয় তলায় আপনারা আমাদের শোরুমটা পেয়ে যাবেন। সো আর যারা অনলাইন অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে দেখে আপনারা অর্ডার করে দেবেন। সবাইকে আমাদের শপে আসার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।